আর আজ থেকে সংসদে বাজেট অধিবেশন শুরু হচ্ছে এবং লোকসভা ভোটের পর মঙ্গলবারই বাজেট। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন নির্মলা সীতারমন। আর বাজেট অধিবেশনের আগেই গতকালই সর্বদল বৈঠকের ডাক দেওয়া হয়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, বাজেট অধিবেশনের আগে প্রথা মাফিক সর্বদল বৈঠক হয়ে থাকে, বৈঠকে বিরোধীদের তোপের মুখেও গতকাল পড়েছে কেন্দ্র। একটু জানতে চাইবো যে গতকাল সর্বদল বৈঠকে ঠিক কি হয়, রাজনাথ সিং তিনি কি বার্তা দেন?
দেখো জুনেলা, গতকালই সর্বদল যে বৈঠক হয় সেখানে পৌরোহিত্য করার দায়িত্ব ছিল রাজনাথ সিং এর। তিনি লোকসভায় ডেপুটি লিডারও বটে এবং সেখানে তিনি বিরোধীদের তরফ থেকে একাধিক বিষয়কে প্রশ্নোত্তরের পর্বে যুক্ত করার জন্য দাবি তোলা হয়। তার মধ্যে একদিকে যেমন নিট, নেট এবং ইউপিএসসির যে দুর্নীতি চলছে, যে কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছে, সেই কেলেঙ্কারি নিয়ে আলোচনার প্রসঙ্গ রয়েছে। তার একই সঙ্গে জম্মু কাশ্মীর এবং মণিপুরের পরিস্থিতি নিয়েও আলোচনার দাবি তারা তোলেন এবং তার থেকেও বেশি ওঠে সাম্প্রতিককালে ইউপি এবং উত্তরাখণ্ডে যে কুমার যাত্রাকে নিয়ে যে বিভিন্ন অর্ডার প্রকাশ্যে এসেছে সেই বিষয় নিয়েও কিন্তু আলোচনার দাবি তোলা হয় বিরোধীদের তরফ থেকে। যদিও রাজনাথ সিং তিনি বিরোধীদের তরফ থেকে বিরোধীদের দিক থেকে সহযোগিতার দাবি আবেদন করেন এবং একই সঙ্গে বলেন যে যখন কোনো সাংসদ বক্তব্য রাখবেন তাকে যেন কখনো বাধা না দেওয়া হয়। আমরা দেখেছি যে প্রথম যে বিশেষ অধিবেশন ছিল লোকসভার, সেই বিশেষ অধিবেশনে যখন প্রধানমন্ত্রী বলতে উঠেছিলেন দুটি সদনেই, অর্থাৎ উচ্চ এবং নিম্নকক্ষে উভয় ক্ষেত্রেই কিন্তু তাকে প্রবল বিরোধীদের তরফ থেকে প্রবল হই হট্টগোল হয়েছিল এবং সেই সময় সেই হই হট্টগোলের মধ্যেই তাকে নিজের বক্তব্য পেশ করতে হয়েছিল। যেটা মনে করা হচ্ছে যে সেই অবস্থার যাতে পুনরাবৃত্তি না হয় তাই জন্যই রাজনাথ সিংকে ময়দানে নামানো হয়েছে এবং রাজনাথ সিং যেহেতু যথেষ্ট প্রবীণ সাংসদ এবং তার একটা মান্যতা রয়েছে বিরোধীদের মধ্যে, সেই জন্য তার তরফ থেকে এই আবেদন করা হয়েছে বিরোধীদের তরফ থেকে।
ধন্যবাদ।
জুনেলা।
ফল খারাপের ব্যবস্থা, যেসব জায়গায় তৃণমূল ভালো ফল করতে পারেনি সেই সব জায়গায় দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুরপ্রধান, টাউন সভাপতি, পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি কেউই রেহাই পাবে না। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
24-এর লোকসভা ভোটে বিপুল জয়ের পর তৃণমূলের 21শে জুলাই ফল বেরোনোর কিছুদিন পরে বিরতিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে নানা মহলে জল্পনা তৈরি হয়। রবিবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক নিজেই জানান তার বিরতির কারণ।
এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন।
এরপরেই কড়া বার্তা দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
সম্প্রতি শুভেন্দু অধিকারীর সংখ্যালঘু বার্তা ঘিরে বিতর্ক তৈরি হয়। বিড়ম্বনায় পড়ে বঙ্গ বিজেপি।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো।
এ নিয়েও এদিন নাম না করে সুর চড়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা আমাদের ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আর যারা আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছে তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর। এটাই পার্থক্য। আমরা মানব সেবায় বিশ্বাস করি, আমরা ধর্ম বাড়িতে করি, আমরা মসজিদ, মন্দির, গুরুদ্বারায়, বাড়িতে, পুজোস্থানে, ঠাকুরের ঘরে বসে ধর্ম করি। কিন্তু আমরা যখন মানুষের ভোটে নির্বাচিত, আমাদের কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। এটাই তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য। আগামীর লড়াই যদি আমরা ভেবে থাকি যে আগামীর লড়াইয়েও আমরা জিতব, তাহলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমরা জিতব, কিন্তু এই জিত যেন 2016 থেকেও বড় হয়, 2021-এর থেকেও বড় হয়। যারা মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন, কাউকে রেয়াত করা হবে না।
News18 Bangla.
কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশ। বাংলাদেশের অশান্তির আজ পেট্রাপোলে। ছাত্র যুব আন্দোলনের প্রভাব পড়ল সীমান্ত বাণিজ্যে। পেট্রাপোল সীমান্তে বন্ধ আমদানি এবং রপ্তানি। কাঁচামাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে শয়ে শয়ে ট্রাক। সীমান্তে আটকে দু দেশের পণ্যবাহী ট্রাক।
গতকালে কিছু গাড়ি গেছিল আর 102-3 গাড়ি এসছিল। আজকে পরিস্থিতি আরও খারাপ, অর্থাৎ না কোনো ইম্পোর্ট হচ্ছে, এক্সপোর্টটাও বন্ধ আছে। এবং আমরা এই আশঙ্কায় আছি যে বাংলাদেশের যে গাড়ি আছে 200-250 গাড়ি লোডেড অবস্থায়, সেই গাড়িগুলোর ড্রাইভারের সমস্যা। এখন যেটা বুঝতে পারছি যে ড্রাইভারদেরও আমাদের ওপাশে যেতে দেওয়া হচ্ছে না। সরকার বা যারা দায়িত্বে আছে, এলপিআই বা অন্যান্য সরকারি আধিকারিক, তারা মনে হয় এটা বুঝতে পেরেছে, কেন ওভার টেলিফোন এখনও সেই সিস্টেমে ওরা কথা বলছে। আর বাংলাদেশের পরিস্থিতি কি আমরা কোনোভাবেই জানতে পারছি না।
तो सेफ यही था कि मैं इस तरफ आ जाऊं, इंडिया की तरफ आ जाऊं। जब सिचुएशन ठीक होगा तो उधर जाया जाएगा, क्योंकि वहाँ पे अभी मैं पिछले 4-5 दिन से होटल में हूँ। नहीं है, होटल नहीं खुल रहा है, खाना नहीं मिल रहा है, ठीक है। तो जो बाहर के लोग हैं उनको तो बहुत दिक्कत है ना, टेंशन है ही यार। अभी आप एक फॉरेनर हो और ऐसे जगह पे हो जहाँ पे फेवरेबल कंडीशन नहीं है तो।
বাংলাদেশে আতঙ্কের পরিবেশ থেকে ফিরলেন ডাক্তারি পড়ুয়া। চোপড়া থেকে বাংলাদেশে ডাক্তারি পড়তে গিয়েছিলেন শাহবাজ হোসেন। সংরক্ষণে উত্তাল বাংলাদেশ, কেন্দ্র সরকারের তৎপরতায় ঘরে ফিরলেন চোপড়ার ডাক্তারি পড়ুয়া।
তো আমাদের প্রিন্সিপাল স্যার যে আছে, ওনার হচ্ছে খুব একটু ভালো ছিল, সে আমাদেরকে হেল্প দিয়েছিল, মানে ওইখান থেকে করেছিল। ইনফ্যাক্ট আমরা একদিনে 60 মতন জন আসছিলাম, খালি ইন্ডিয়ানই ছিল না, সাথে সাথে নেপালিরাও ওখানে। তো আমরা কালকে ওই জায়গাটা থেকে বের হয়েছিলাম। আর জায়গাটা সেফ ছিল না একদম, মানে এখনও ঠিক নেই মানে।
অবভিয়াসলি ভালো ফিলিং হবেই, কেন এখন যখন আমাদের সঙ্গে আছে। India, government of West Bengal, আমাদের এম্বাসি, এদের মিলে এই ছেলেগুলোকে তাড়াতাড়ি রেস্কিউ করাটা খুব জরুরি আছে।
এদিকে বাংলাদেশে পড়তে গিয়ে বিপাকে হরিহর পাড়ার পড়ুয়া। মুর্শিদাবাদের হরিহর পাড়া থেকে বাংলাদেশে ডাক্তারি পড়তে যান নাসিম হাসান। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে সে দেশে আটকে পড়েছে। উৎকণ্ঠায় রয়েছে নাসিমের পরিবার। দ্রুত ছেলে ঘরে ফিরুক চাইছে তার পরিবার।
এমবিবিএস পড়ছে ডেল্টা মেডিকেল কলেজ, ঢাকা। ওদের ওখানে ইন্টারনেট পুরোপুরি বন্ধ, তারপরে আমাদের তো ফোনে যোগাযোগ নেই সেভাবে, মানে খুব দুশ্চিন্তা আছি। সিকিউরিটি মানে ফোর্স দিয়ে ওদেরকে মানে পৌঁছে দেওয়ার কথা ছিল এয়ারপোর্টে, সেটা ওরা পারেনি। রাত্রি 2টো নাগাদ ওরা নিজের এতেই মানে ওরা এয়ারপোর্টে পৌঁছায়। এয়ারপোর্ট থেকে আর খোঁজ খবর নেই। ছেলে বাড়ি ফিরে আসুক, আমরা এটাই চাইছি।
আর এক ফোনে বাংলা এবার নজর রাখতেই হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। আজকে থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, আগামীকালও দক্ষিণে বেশি বৃষ্টি। কলকাতা সহ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, আগামীকালও দক্ষিণে বেশি বৃষ্টি হবে। কোন কোন জেলায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, প্রথমেই বলে রাখি যে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, কারণ নিম্নচাপ যেটি ছিল সেটি সরে গেছে, তবুও সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্রে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে উপকূলে এবং আজ রাত পর্যন্ত এই জলোচ্ছ্বাসের সম্ভাবনা এবং আগামী কাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, কারণ মৌসুমী অক্ষরেখা ক্রমশ সরে আসছে বাংলাদেশের দিকে, বাংলার দিকে, অর্থাৎ এর ফলে বাংলায় অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কালও 3-4 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গ জুড়েই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, মূলত মেঘলা আকাশ থাকবে। বুধবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে উত্তরবঙ্গে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেমন দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও থাকবে। একেবারে দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। তবে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গে। আগামী কাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, তবে ওপরের দিকের 5 জেলায় বৃষ্টি চলবে। জুনেলা,
বিশ্বজিৎ, বৃষ্টি কি পর্যাপ্ত হচ্ছে নাকি ঘাটতি রয়েছে বৃষ্টির?
দেখো, আমরা দেখেছি জুন মাসে বৃষ্টির ঘাটতি এবং যে লং রেঞ্জ ফোরকাস্ট আবহাওয়া দপ্তর দেয় ভারতের মৌসম ভবন, সেখানেই জানানো হয়েছিল এবারের বর্ষা কেমন থাকবে। সেখানেই একটা পূর্বাভাস, আগাম অনুমান দেওয়া হয়েছিল যে জুন জুলাই মাসে বৃষ্টির কিছুটা ঘাটতি থাকতে পারে দেশের বেশ কিছু অংশে। তার মধ্যে এই বাংলা অর্থাৎ পূর্ব ভারতের বাংলা পড়ছে, যদিও উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি সেখানে কিন্তু ভারী বৃষ্টি বা অর্থাৎ সারপ্লাস বৃষ্টি হবে। সেই মতো জুন মাসেও আমরা দেখেছি বৃষ্টির ঘাটতি রয়েছে, যদি উত্তরবঙ্গে বৃষ্টি সারপ্লাস ছিল, কিন্তু সামগ্রিকভাবে রাজ্যে বৃষ্টির ঘাটতি ছিল জুন মাসে। এই যে জুলাই মাস, সেই জুলাই মাসও শেষ হতে চললো, এখনো দক্ষিণবঙ্গে যে ঘাটতির পরিমাণ সেটা 49%।
ঠিক,
কাজেই বিভিন্ন জেলাতে বৃষ্টির ঘাটতি রয়েছে। দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত 49% বৃষ্টির ঘাটতি রয়েছে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন।
বেশ, ধন্যবাদ। শক্তিগড়ে পচা ল্যাংচার কারবারের অভিযোগ, প্রশাসনিক অভিযানে পর্দা ফাঁস। ল্যাংচা হাবে নাকি একাধিক দোকানে হানা দেওয়া হয়েছে। শক্তিগড়ে বাজেয়াপ্ত বস্তা বস্তা পচা ল্যাংচা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, শক্তিগড়ে পচা ল্যাংচার কারবারের অভিযোগ, প্রশাসনিক অভিযানে পর্দা ফাঁস। ল্যাংচা হাবে একাধিক দোকানে হানা দেওয়া হয়েছে। শক্তিগড়ে বাজেয়াপ্ত করা হয়েছে বস্তা বস্তা পচা ল্যাংচা।
রেডি করি আগে।
বসাতে।
300 কেজি পচা ল্যাংচা বাজেয়াপ্ত করা হয়েছে, বেশ কয়েকজনের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের।
আমাদের এখানে যে ল্যাংচার যে ব্যবসা, এটা তো রোজকার রোজ তৈরি করে দেওয়া যায় না, বিক্রি হয় না। আমাদেরকে আগের দিনকে ভেজে রাখতে হয় রাত্রিরে, আমরা তার পরের দিন ওটাকে রসে দিয়ে আমরা ওটাকে সেল করি। তো এবার আজকে যে বাড়ি বাড়ি গেল, এগুলো তো কোনো পারমিশন ছিল না বা এটা কোনো সার্চ ওয়ারেন্টও দেখায়নি। হ্যাঁ, দোকানে এসেছে, দোকানে সার্চ করেছে, খারাপ কিছু পায়নি, একটু বলে গেলেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
কুইন্টাল কুইন্টাল ল্যাংচা ভেজে রাখা হয়েছে গত 15 দিন এক মাস ধরে। এই প্রত্যেকটা গোডাউনে যে ভাজা যেগুলো রয়েছে সেগুলো সমস্ত ছত্রাক পড়ে গেছে, ছাতা পড়ে গেছে, এবং আমরা যখন ভাঙছি তার ভিতরে দেখছি হচ্ছে যে ফাঙ্গাস ঢুকে গেছে, এবং একটা দুটো না প্রত্যেকটাই এরকম। ফলে যেটা হচ্ছে আমাদের এরকম 3 কুইন্টাল মতো ল্যাংচা আজকে সিজ করতে হয়েছে। সেগুলোকে আমরা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত খুঁড়ে পিট করে সেগুলোকে ডিসকার্ড করেছি, ফেলেছি। কয়েকজনের নামে আমরা থানায় অভিযোগ দায়েরও করেছি। ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।